বিশ্ববিদ্যালয়ে তার কার্যক্রম পরিচালনার এখতিয়ার রাখে না, সেখানে তাদেরকে বারবার এখানে যে আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হচ্ছে, সেটির আমরা বিরোধিতা করেছি এবং প্রশাসনের কাছ থেকে আমরা স্পষ্ট ব্যাখ্যা চেয়েছি। এবং আমাদের যে উপাচার্য বর্তমান, তিনি যে আজকে ব্যাখ্যাটি দিয়েছেন, এটি অত্যন্ত ন্যাক্কারজনক একটি ব্যাখ্যা এবং সেই ব্যাখ্যা এবং একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মান মর্যাদা, মুক্তিযুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অবদান, সেই অবদানের সাথে সরাসরি সাংঘর্ষিক। তিনি বলেছেন যে পরিবর্তিত পরিস্থিতিতে আজকে একটি যেটি রাষ্ট্র দ্বারা কোনো যদি সংগঠন নিষিদ্ধ না হয়, তাহলে এমন যে কোনো সংগঠনকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সভায় আমন্ত্রণ জানাতে পারেন। তাহলে আমরা স্পষ্টভাবে তাকে বলেছি, আজকে যে ছাত্রলীগ, যে সন্ত্রাসী সংগঠন, তার উপর থেকে যদি নিষেধাজ্ঞা উঠে যায়, তাহলে সেই সন্ত্রাসী সংগঠনকে তিনি এখানে আমন্ত্রণ জানাবেন কিনা? তার যে বক্তব্যের যে ধারা, সেই ধারায় মনে হয়েছে তিনি ছাত্রলীগকে নিয়ে এসেও এখানে একটি ইনক্লুসিভিটির যে আলাপ আমরা দেখছি, সেই ইনক্লুসিভিটির আলাপ তিনি করতে চান এবং অপরাপর ছাত্র সংগঠনের মতামতকে তোয়াক্কা না করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ছাত্র সংগঠনগুলোর সাথে যে চুক্তি তৈরি হয়েছিল সেই 90 দশকে পরিবেশ পরিষদের মাধ্যমে, সেটিকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি সভা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে আজকে, এবং তিনি বলেছেন যে গত পরশুদিন তিনি যে ঘোষণা দিয়েছেন যে হলগুলোতে, আবাসিক হলগুলোতে যে ছাত্র রাজনীতি বন্ধের যে সিদ্ধান্ত, সেটিকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে আজকে আমরা এই সভা থেকে বেরিয়ে এসেছি।